Good morning. তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, মেদিনীপুর যাচ্ছি একটা তো কাজের জন্য বউকে নিয়ে। তো সবাই মিলে যাচ্ছি, বেশ সুন্দর। আর এই দাদা সুন্দর আমাকে নিয়ে যাচ্ছে। বাট চলো মেদিনীপুরে গিয়ে দেখা হচ্ছে। আজকেই ব্যাক করবো যদিও, এখন বাজে 8টা বাজে মেবি। হ্যাঁ, আর পৌঁছাতে পৌঁছাতে 11টা তো বাজবেই, কারণ 3 ঘন্টা লাগে কমসে কম। চলো গিয়ে দেখা হচ্ছে ওখানে। বাট আজকেই ব্যাক করবো যেহেতু, তাই কারোর সাথে দেখা হবে না। আগের বার তোমরা বলেছিলে যে মেদিনীপুর আসলে বলতে হবে না, পিছনে প্রচন্ড ক্যাচড়া চলছে, সব বুড়িদের নিয়ে বেরোলে যা হয়।
গেছিলাম, হ্যাঁ, হোম চৌধুরীকে দেখাতে গেছিলাম, আমার মনে হয় হোম চৌধুরীতে ওই নাচতে পিঠা গেছিল।
তোমাকে খুব ভালোবাসি।
ও তোমার কি ওখানে প্রেমিকাও থাকতো?
হ্যাঁ, ও
মানে প্রেমিক থাকতো?
হ্যাঁ,
থাকতো।
তারপরে একজন আবার আরেকজন ছিল,
কি অবস্থা, কি করতো দাদুর?
দাদু
ও দাদুর গার্লফ্রেন্ড ছিল। কি অবস্থা, মেদিনীপুরেও ধরে রেখেছে।
দাদু প্রেমে পড়ে গেছি বাবা।
প্রেমিক কে? এ না দাদু?
এই এই যখন করছে দাদুও করতো।
কি বলছো গো, কি বলছো গো?
দাদু মানে আরে আমাদের দাদু বলিস না, বা ভাইকে দাদাকে বলিস না।
তাহলে
আরে দেখ কেমন বোকা, দাদাকে বলবি।
আর ওই যে ওই আরেক বউ, এই যে কি গো, সুন্দর লাগছে তো।
দাদার সঙ্গে প্রেম করবে, দাদার সঙ্গে কি প্রেম করবে
কাকি
ওই যে পিছনে বউকে, মাও আছে, সবাই সেজে গুজে বেরিয়ে গেছে।
ওই যে পিছনে বউকে,
বলছি?
কি বলছো?
সব বউকে সামলাতে পারবি না।
বাবা, বুড়ি বাড়ি যাচ্ছে বলে বুড়ির মুখে খুব বুলি ফুটেছে, ঠিক আছে? কালকে রাত্রে আনারস ছুঁড়ে ফেলে দিয়েছে, আজকে বুড়ি, এই যে বুড়ি আনারস এনে দিলাম যে কিসের জন্য,
কে কেন?
এ আনারস আমি খাই, আমি আনারস খাই।
যে তুমি ভালোবাসো, তুমি তো টক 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 করো, তো তুমি আনারস তো টক তো খাও।
আমাকে দিয়ে কত বি করে জানো, ফটো ওই ভিডিও করে,
এ মা ছুঁড়ে ফেলে দিয়েছে না তো। আবার আজকে বাড়ি যাওয়ার কথা শুনে কালকে থেকে লাফাচ্ছে একদম। কতক্ষণে বাড়ি যাবে? কেউ আছে নাকি ওখানে তোমার? হ্যাঁ, ছি ছি ছি, তুমি এরকম করছো আজকাল, লজ্জা লাগা চাই।
কত লোক আছে। হ্যাঁ।
তো একটা বোতল তুলে নি যাওয়ার সময়, খাবে তোমরা?
সবাই খাবো।
খাবে গো? কি গো,
বাড়িতে গিয়ে খাবো।
তাই যাওয়ার সময় তুলে নেবো নাকি?
তুলবি তোর পয়সা থাকলে।
আচ্ছা খাবে তো তুমি, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার এদিকে।
দেখো একবার এদিকে বাগছে, একবার এদিকে।
হ্যাঁ,
তো গাড়ি কি কোনোদিন রাস্তায় এরকম সোজা চলে? এদিক ওদিক তো বেঁকিয়েই চলবে।
আবার এমন ব্রেক মারে, এমন চালা মারে, মাথা খারাপ।
এদিকে ঘুমাচ্ছে। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর না?